নির্বাচনের আগে কথার লড়াইয়ে যেন উত্তপ্ত দেশের রাজনীতির মাঠ। এবার সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের একটি ধারা নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপি, এনসিপি ও জামায়াত ইসলামী। বিশেষ করে জোটগতভাবে নির্বাচনের ক্ষেত্রে নিজেদের প্রতীকেই লড়তে হবে দলগুলোকে। গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর বিরোধিতা করে এরই মধ্যে সরকারের কাছে চিঠি দিয়েছে বিএনপি। সেখানে ধারাটি আগের অবস্থায় ফেরানোর দাবি জানানো হয় দলের পক্ষ থেকে। অন্যদিকে বিএনপির এই দাবির বিরোধিতা করেছে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। এ নিয়ে ফের রাজনৈতিক মহলে বাড়ছে উত্তেজনা। গেল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশোধিত আরপিও অনুমোদন দেওয়া হয়। ওই বৈঠক শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, ভবিষ্যতে কোনো জোটবদ্ধ দলকে জোটের প্রতীক নয়, বরং নিজ দলের প্রতীকেই নির্বাচনে অংশ নিতে হবে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এরপরই বিষয়টি নিয়ে সরব হয় বিএনপি। গেল মঙ্গলবার রাতে আইন উপদেষ্টাকে চিঠি দিয়ে বিএনপি জানায়, রাজনৈতিক দল ও জোটগুলোর নিজেদের বিবেচনায় জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ তাদের সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার। কিন্তু প্রস্তাবিত সংশোধনীর ফলে জোটবদ্ধ দলগুলোকে নিজেদের প্রতীক ব্যবহার করতে বাধ্য করা হলে তাদের রাজনৈতিক স্বাধীনতা ক্ষুণ্ণ হবে বলে মনে করে দলটি। জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোর নিজেদের পছন্দ অনুযায়ী প্রতীক ব্যবহারের অধিকার রয়েছে বলেও সেই চিঠিতে উল্লেখ করা হয়। এদিকে আরপিওতে আনা সংশোধনীর বিষয়গুলোকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি। গেল শনিবার জাতীয় সংসদের এলডি হলে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, যদি কোনো দলের কারণে সরকার এই সংশোধনী প্রস্তাবনাগুলো থেকে সরে আসে, তাহলে দলের কাছে আবারও প্রতীয়মান হবে যে সরকার লন্ডনে যে বৈঠক করেছিল তার ধারাবাহিকতায় সেভাবেই তারা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে। এটা কোনোভাবেই জাতির জন্য কোনো সুস্থ প্রক্রিয়া হতে পারে না। আরপিওর একটি ধারা আগের অবস্থায় ফেরাতে বিএনপির এই দাবির বিরোধিতা করেছে জামায়াতে ইসলামীও। মঙ্গলবার দলের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার জানান, একটি দলের পক্ষ থেকে এটাকে আবারও সংশোধন করার জন্য বলা হয়েছে। এমনকি লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করে একজন উপদেষ্টার সঙ্গে এই বিষয়ে তাদের এক নেতার জেন্টলম্যান এগ্রিমেন্ট হয়েছে বলে তথ্য তারা এখানে প্রকাশও করেছেন। আরপিওতে সংশোধনে যে বিধান আছে সে বিধানের ভিত্তিতে নির্বাচন করতে হবে বলেও দাবি জানান জামায়াতের এই নেতা। তামজিদ মির্জা, Jugantor নিউজ।